আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো বাঁধাকপির পকোড়া। বাঁধাকপির পকোড়া তৈরির জন্য এখানে আমি একটা ছোট সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপি ভালো করে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। তাই প্রথমে বোটার দিকটা একটু কেটে ফেলে দেব, তারপর অর্ধেক করে কেটে নেব, দিয়ে আবার আরও অর্ধেক করে কেটে নেব। বাঁধাকপি ফাইন করে কেটে নেব। শেষে মাঝের এই অংশটা ফেলে দেব। একই রকম করে সম্পূর্ণ বাঁধাকপি কেটে নেব। কাটা হয়ে গেছে, একটা বলে তুলে নেব। সম্পূর্ণ বাঁধাকপি তোলা হয়ে গেছে। এবার দেব হাফ চামচ গোটা জিরে, 2 চামচ কাঁচা লঙ্কা কুচি, 2 চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লবণ ও 1 চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার ফলে পকোড়া ক্রিস্পি হবে। এবার সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার দেব 1.5 হাতা বেসন। বেসন ভালো করে বাঁধাকপির সাথে মিশিয়ে নেব। এখানে আরও বেসন লাগবে, তাই হাফ চামচ আরও বেসন দেব। আবার বেসন বাঁধাকপির সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। অপরদিকে ওভেনে কড়াই চাপিয়ে সাদা তেল দিয়ে দেব। তেল ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পকোড়া ভেজে নেব। তাই অল্প করে বাঁধাকপির মিশ্রণ নিয়ে হাতের আঙুল দিয়ে একটু প্রেস করে নেব, দিয়ে তেলে দিয়ে দেব। আবার অল্প করে বাঁধাকপি নিয়ে হাতের আঙুল দিয়ে প্রেস করে তেলে দিয়ে দেব। উল্টে পাল্টে লাল করে বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো পকোড়া লাল করে ভেজে নেব। দেখুন, সবগুলো বাঁধাকপির পকোড়া ভাজা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।